Hi everyone, আজকে তোমাদের সাথে শেয়ার করব যে আমি মেলা থেকে কী কী কিনলাম। দুদিন মেলায় গেছি, তোমরা অলরেডি ব্লগ দেখে নিয়েছো। তো দুদিনে কী কী কেনাকাটা করেছি তোমাদের সাথে শেয়ার করবো। চলো ফার্স্টেই যেটা দেখাবো, ফার্স্টেই দেখাই এই বিছানা চাদরটা নিয়েছি। এটা বেসিক্যালি সোফায় পাতার জন্যই নিয়েছি। সোফায় আমার এই রকম কালারফুল জিনিস পাততে বেশি ভালো লাগে। তো ওখান থেকে আমি আরও দুটো নিয়েছিলাম, মানে যখন আগে গেছিলাম তখন আমি দুখানা নিয়েছিলাম। তো এখন এইটা নিয়েছি, আর তার সাথে আমার পাতাও হয়ে গেছে এই কুশন কাভারটা। এই কুশন কাভারগুলো তিনটে নিয়েছি, এই যে বেশ ভালো দেখতে। তো এটার সাথে এটা ম্যাচ করে নিয়েছি। এরপর চলো এক এক করে দেখাই তোমাদের। এই যে এই জুতোটা নিয়েছি, এই যে এই জুতোটা নিয়েছি। এই জুতোটার ওপর দিয়ে সিলভার সিলভার কাজ করা রয়েছে, আর এই জায়গাটায় একটা সিলভারের কাজ করা রয়েছে। তো এই জুতোটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরপর নিয়েছি এই পাইপ তিনটে। এই যে আমাদের বাড়িতে তিনজন সদস্য, তো মানে তিনজন ছোট সদস্য, চারজন পাঁচজন ছোট সদস্য, কিন্তু ওরা তো এখনো ছোট, তাই জন্য মামাম, আমার বড় ভাইজি আর ছোট ভাইজির জন্য এই তিনটে নিয়েছি। ভালো না দেখতে? বেশ ইউনিক আমার মনে হলো, তো এই তিনটে নিয়েছি। আর দ্বিতীয় দিন গিয়ে মায়ের জন্য, আমার মায়ের জন্য এই ব্যাগটা নিয়েছি। আমার মা এই ব্যাগগুলো খুব ইউজ করে, ছোট ছোট এই ব্যাগগুলো। তো মায়ের আশা করি ভালো লাগবে। তো অনেকটাই বড় স্পেস আছে, এই যে ভেতরেও একটা চেন দেওয়া রয়েছে। আর গরমে পুরো সিঁদুর গলে গলে পড়ছে। আর এবার যেটা নিয়েছি সেটা আমার প্লেটের প্রতি ফ্যাসিনেশন বলা যায়, এত ভালো লাগে প্লেট কিনতে। তো এই দুটো প্লেট নিয়েছি। মন করছিল যে মানে 6টা সেটেরই নিয়ে নিই বাটি শুদ্ধ, কিন্তু নেওয়া আর হয়নি। তো এই প্লেট দুটো আমার খুব পছন্দ হয়েছে। তাও কিন্তু দাম কমায়নি ওরা, দাম এক টাকাও কমায়নি, যা দাম তাই নিয়েছে, 100 টাকা করে। আমার মেয়ের মাথায় কোনো ক্লিপ আটকায় না, আমার খুব শখ মেয়েকে ক্লিপ পরাবো, কিন্তু হেয়ার ব্যান্ড ছাড়াও কিছু করতে পারে না, কারণ এখনও তো ওর মাথায় চুল সেভাবে হয়নি, হচ্ছে না কেন জানি না চুলটা। তো তাও ভালো লাগে কিনতে, তো এই দুটো কিনেছি। এই যে এই জিনিসটা করি, আমার ভালো লাগলো দেখে, তো এই জিনিসটা কিনেছি। হাতে পরা যাবে, আবার পায়েও পরা যাবে।
আর যে 30 টাকা দিয়ে কানেরগুলো ছিল সেইখান থেকে এইটা আর এই কানেরটা নিয়েছি। কেমন হয়েছে? তো আমার মেলা থেকে এই কয়েকটা জিনিসই কেনার, দুদিনে আমি গিয়ে কিনেছি। আরও অনেক কিছু কেনার ইচ্ছে ছিল, কিন্তু সেইভাবে কিনে হয়ে ওঠেনি, কারণ আমার মেয়ে আছে তো, বায়না করে এটা ওটা সেটা, একবার এদিকে নিয়ে চলো একবার ওদিকে নিয়ে চলো, মানে মাথা ঠান্ডা করে যে কিনবো সেটা মানে পারা যায় না ওর সাথে গেলে। একটু পর পর জল খাবো, তারপরে আরও তো আছেই বায়না। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। টাটা।